নমস্কার বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আমি ফাটা ডিম, আর ডিমগুলো দেখো এখানে অনেকখানি করে ফাটা আছে, কিন্তু ফাটা ডিমটা আমি সিদ্ধ করে দেখাবো। ডিম কিন্তু একদমই বেরোবে না। আর এই ফাটা ডিমের জন্য অনেককে ভেজে রান্না করতে হয়, তা এই ডিমগুলো ভেজে রান্না করতে হবে না। এখানে আমি দেখো একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, প্লাস্টিকগুলো আমি কেটে একটু লম্বা করে কেটে নিচ্ছি, দুভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে এই ফাটা ডিমটা কিন্তু আমি এখানে প্লাস্টিক দিয়ে ভালো করে মুড়ে দেবো। অনেকখানি করে ফাটা আছে। এখানে ডিমগুলো দেখো কোনো একটু হাওয়া থাকলে হবে না, ভালো করে একদম টাইট করতে হবে। হ্যাঁ দেখো কোনো জায়গায় কিন্তু টাইট মানে ঢিলা নেই, পুরো টাইট করে নিয়েছি। এখানে একটা গার্ডার নিয়েছি আমি, গার্ডার দিয়ে কিন্তু আটকে দেবো। এইভাবে থাকবে, এইভাবে কিন্তু আমি সিদ্ধ করব। এখানে আমি আরও একটা দেখাচ্ছি, দেখো প্লাস্টিকগুলো কিন্তু এরকম পাতলা প্লাস্টিক নিতে হবে। আর আগে টিস্যু পেপার থাকে, টিস্যু পেপার দিয়ে এইভাবে গুঁড়িয়ে মানে বেঁধে দিলে কিন্তু একদমই পড়বে না। আর ডিম ফাটা ডিম একদমই ফাটা ডিমটা বেরোবে না। তা এইভাবে আমি ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি দেখো। আর প্রত্যেকের ঘরেতে ডিম ফেটে যায়, আর ডিম ফাটার জন্যে ডিমটা ভেজে রান্না করতে হয়। এখানে এখানে গাটা না দিলেও চলবে, এইভাবে যদি কাগজটা নিয়ে যদি এর মুড়িয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু খুলবে না। দিয়ে একটু পাকিয়ে দিতে হবে এইভাবে। এখানে দেখো আমার সবগুলো ডিম নিয়ে নিয়েছি, আর একটাই ডিম আছে। আর ডিমগুলো দেখো কতখানি করে ফাটা আছে। তা আপনাদের কাছে যদি টিস্যু পেপার থাকে, টিস্যু পেপারে আরও খুব সুন্দর হবে, মানে এত ভালো হবে টিস্যু পেপারটায়। ফাটাটা এইভাবে উল্টে দিতে হবে, উল্টে নিয়ে এইভাবে চেপে দিতে হবে আস্তে করে। দেখো এটা কিন্তু আস্তে করে হালকা করে ঘোরাতে হবে। দিয়ে এখানে একটা গার্ডার দিয়ে একটু আটকে দিতে হবে, দিলে কিন্তু ডিমটা সিদ্ধ করলে একদমই বেরোবে না। আর এই ফাটা ডিমের রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হলো। এবার এবার আমি ডিমগুলো কিন্তু সিদ্ধ করে নিয়ে নেবো। এখানে বাটিতে আমি জল বসিয়ে দিচ্ছি, আর জলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একটু গ্যাসটাকে একটু প্রথম আমি একটু হাইটা কমাবো, কম আঁচে সিদ্ধ করব, তারপরে একটু গ্যাসটাকে বাড়িয়ে দেবো।
এখানে আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি আর ডিমটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, হালকা করে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে এখানে কিন্তু ডিমগুলো দেখো একটু ফুটছে। আর এবার আমি একটু গ্যাসটাকে বাড়িয়ে দেবো। এখানে কিন্তু একটাও কিন্তু বেরোয়নি, দেখো কত সুন্দর হয়েছে। আর ফাটা ডিমগুলো আমরা এইভাবেই সিদ্ধ করি। এবার একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি সিদ্ধ করে নেবো ডিমগুলো। এখানে আমার ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি ঠান্ডা করে ডিমগুলো যখন ছাড়াবো তখন আমি দেখাবো। এখানে আমি ওই ডিমটা আমি আজকে নারকেল দিয়ে নারকেল দিয়ে ডিমের ঝাল বানাবো। এখানে দেখো নারকেল আমি কিছুটা নারকেল কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি আদা দিয়েছি, রসুন দিয়েছি, একটু ধনে পাতা কুচানে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর টমেটোটুকু দিয়ে দেবো। আর এখানে আমি নারকেল দিয়েছি, আর নারকেলটা দিয়ে আমি ডিমের ঝালটা বানাবো। এখানে এবার ডিমগুলো দেখো আমি খুলে নেবো একটা একটা করে, নাহলে একটা কাঁচি দিয়ে আমি একটু কেটে নেবো। কেটে দিলে একটু কেটে নিলাম। এই ডিমগুলো দেখো যেমন ফাটা ছিল তেমনই ফাটা কিন্তু রয়ে গেছে। আর এবার আমি এই ডিমটাকে ছাড়িয়ে নেবো, দেখাচ্ছি আমি ছাড়িয়ে। একটা করে ডিম নিয়ে আসলি কিন্তু ডিম অনেক ডিম ফেটে যায়, আর তার জন্য আমরা এরকমভাবে করে ডিমটা সিদ্ধ করে নিয়ে নিই। সব ডিমগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেবো। এখানে আমার সব ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, আর একটাই ডিম আছে। এখানে ডিম নারকেলের ঝালটা বানাবার জন্য কিন্তু ডিমগুলো আমি চেলা করে নিয়ে নেবো। এখান থেকে দুভাগ করে নিলাম ডিমগুলো। এখানে আমি নারকেল দিয়ে ডিমের ঝালটা বানাবার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখানে সরষের তেলও দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ভেজে নেবো হালকা করে। এখানে তেলটা একটু গরম হবে। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ডিমগুলো একটু উল্টে ভেজে নিচ্ছি। এখানে ডিমগুলো এক পিট করে হয়ে গেছে, এক পিট করে আমি উল্টে দিয়ে দিচ্ছি। এই ডিমটা ভাওয়া করা যায়, কিন্তু ভাওয়াটা করলে আরও ভালো হয়, কিন্তু ভেজে করলে একটু বেশি ভালো লাগে। আমি একটু হালকা করে ভেজে নিলাম। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটা একটা তুলে নিচ্ছি।
এখানে আমি ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নেবো। এখানে একটু জল দিয়ে দেবো, মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু এই মশলাটা কষাতে হবে। এখানে আরও একটু জলটা আমি দিয়ে দিচ্ছি দেখো মশলার সাথে। আর মশলাটা অল্প তেল দিয়ে একটু জল দিয়ে কষালে খুব সুন্দর মশলা কষানো যায়। এখানে এবার আমি পরিমাণ মতন মশলা দিয়ে দেবো। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়েছিলাম তার জন্য আমি হালকা করে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেবো। এখানে আমি জিরের গুঁড়ো কিছু দিচ্ছি না, যেহেতু আমি নারকেল বাটা দিলাম তার জন্য আমি এসব গুঁড়ো দিচ্ছি না। নারকেল বাটা দিয়ে ঝালটা বানাবো আমি। এখানে হালকা একটু দেখো এতটুকু চিনি দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এইবার আমি একটু জল দিয়ে দেবো। এখানে আমি বেশি জল দেবো না, এতটুকু জল দেবো। দিয়ে একটু আমি ডিমগুলো দিয়ে দেবো। এখানে মশলাগুলো আগে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমার ডিমের ঝালটা কিন্তু হয়ে গেছে। আমি একটু উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, যে ডিমটাকে আমি লাবিয়ে নেবো। আর এখানে একটু ধনে পাতা দিয়ে দেবো, হালকা করে একটু ধনে পাতা দেবো। আর এই নারকল দিয়ে ডিমের ঝালটা কিন্তু দারুণ হয়, একবার হলে আপনারা বানিয়ে খেয়ে দেখবে কত ভালো লাগে। এখানে আমার নারকল দিয়ে ডিমের ঝালটা দেখো হয়ে গেছে, আর আমি নিয়ে চলে এসেছি। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।